এইবার যে শীতের সময় চলে যাচ্ছে, তার মধ্যে সবথেকে আজকে শীতলতম দিন। এত ঠান্ডা পড়ে গেছে, সকাল সকাল উঠে আমি Lal cha মুড়ি আর একটুখানি হচ্ছে খোরমা নিয়ে বসেছি। আর একটা রাত্রিবেলার Singara ছিল, মানে কালকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছে, তো একটা বেঁচে ছিল, সেটাকে একটু গরম করে খেয়ে নেব। Good morning friends, Laziz Kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, এই চন্দ্রমল্লিকাটা আমার মেজো ভাই ও কিনে পাঠিয়ে দিয়েছিল। তখন ছোট্ট ছিল, শুধু দু পাতা কি তিন পাতা চারা ছিল, তো সেটাকে আস্তে আস্তে বড় করে দেখুন আজকে কতগুলো ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি হয়েছে ফুলে। কিছুদিন আগে আমি এখানে লঙ্কার বীজ পুঁতেছিলাম, তো দেখুন কি সুন্দর চারা হয়ে উঠেছে। আর এই চারাগুলোতে মনে হচ্ছে একটু সার কিংবা রৌদ্র কম পেয়েছে, তাই এই চারাগুলো বড় হয়নি, এগুলো বেশ বড় হয়ে উঠেছে। আর নিচে আছে স্নেক প্লান্ট। আর এই যে পাতাবাহারটা, এই পাতাবাহারটা শিফা আমাকে দিয়েছে। আর এদিকে লাগিয়েছি লাকি বেম্বু একটা। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম অনেক গাছ গাছালি, ফল, ফুলের গাছ। তো ফুলের গাছ বা পাতাবাহার এগুলো লাগাতে আমার খুবই ভালো লাগে। আর এদিকে একটা দেখুন কি সুন্দর তুলসী গাছ হয়েছে। তুলসী পাতাটা সর্দি কাশি হলে আমরা খেয়ে নিই। এই পাতাবাহারটা খুব সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে গরম Alu shak সেই টেস্টি লাগে, তবুও টাটকা একদম গাছ থেকে নিয়ে আসা এই Alu shak দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আলু শাকটা ধুয়ে কুচি কুচি করে কেটে তারপর রান্না করতে হয়। আজকে অন্যান্য তরকারির মধ্যে আমাদের আছে এখানে Begun vorta, সিম ভাজা, আর একটা হচ্ছে বাঁধাকপি ভাজা, পাঁচফোড়ন দিয়ে বাঁধাকপি ভাজা হয়েছে। একটা Vej daal করা হয়েছে, মুগ ডাল। আর ডিম করেছি চারটে ডিমের ঝোল, একটা ছেলের জন্য টিফিন বাটিতে করে রেডি করে দেব, খাবার নিয়ে যাবে। আর রাত্রিবেলার মাছ ছিল চার পিস মাছ, আর একটুখানি সবজি আছে রাত্রিবেলার। তো এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের রেসিপি। রোদ্রে বসে ভাইকে আমি কমলা খাওয়াচ্ছি, দেখুন ও নিজেও খাচ্ছে, আবার ওর যে খেলনা ঘোড়াটিকে আছে ওকেও খাইয়ে দিচ্ছে। কমলা খেতে খুবই ভালোবাসে, অথচ একা খাবে না।
টেস্টি টেস্টি লাগে।
ওর ঘোড়া বা টেডি একটা আছে, টেডিকে দেবে, নাহলে ঘোড়াটাকে দিয়ে তারপর খাবে।
হুম।
বাড়িতে চালের আটা রেডি থাকলে অনেক কিছু পিঠে বানিয়ে খাওয়া যায়। এর আগের দিন আমি চিতই পিঠে, দুধ চিতই পিঠে বানিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মাঝখানে হৃদয় হরিণ পিঠে বানিয়েছি, সেটাও শেয়ার করেছি। আজকে হচ্ছে Pakon pithe বানিয়েছি। তো শুরুর থেকে আপনাদের দেখালাম না। পাকন পিঠাটা একদম লো ফ্লেমে জাল দিতে হয়। দেখুন, এটা দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি পাকন পিঠাটা। ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে সবথেকে শীতলতম দিন আজকে, এত ঠান্ডা পড়ে গেছে, তাই রাত্রিবেলা সব কাজ শেষ করে আগুনের পরে বসেছি। একটু পরে ও চলে আসবে। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।